নমস্কার বন্ধুরা, গুড আফটারনুন। সব কেমন আছো? সবাই নিশ্চয়ই খাওয়া দাওয়া হয়ে গেছে। দেখো আমি সবাই স্নান করলাম, কেন কালকে আমার অনেক বেলা হয়ে গেছিলো না, আজকে তোমার তাড়াতাড়ি রান্নাটা সেরে তারপরে চান টান করলাম। তো দেখতে পাচ্ছ নিয়ে বসে পড়েছি। এগুলো তরুলি বলে, আবার অনেকে আবার কী বেশ বলে, কুদরি, তরুলি ভাজা।
কুঁদরি,
অনেক ভাতটা দেখো, দেখো ভাতটা অনেক লাগছে, কিন্তু এতটা ভাত নয়, কম নিচ্ছি। আমি এখন ডায়েটে আছি, চেষ্টা করছি কিন্তু পাচ্ছি না।
এটা ডাল,
রান্না করে খিদে পেলে কী করবো আর, সকাল থেকে চিয়া সিড খেয়ে আছি, এবার এই ভাতে বসলাম। আর এটা হচ্ছে তোমার অনেক দিন ধরে তোমার দাদাভাইকে বলছি আনতে, দু বছর আমাদের হয়নি, এই হয়েছে, দু বছর পর নিয়ে এসছে। এটা হচ্ছে ভোলা মাছ। ভোলা মাছটা শুধু ঝাল করেছিলাম একদিন, দুদিন করলাম এটা নিয়ে, একদিন শুধু ঝাল করেছিলাম, আজকে ডাঁটা আলু দিয়ে তরকারি করেছি। ও খেচ্ছে, খেতে ইচ্ছা করেছে, নিয়ে এসছে, বলছে এটা করে দেখো, করো করো, আমি করলাম। খাওয়া শুরু করছি। আর এটা হচ্ছে কালকে বানিয়েছিলাম, এটা হচ্ছে সেই ভেটকল পাতা বলে, এর মধ্যে ভেটকল পাতা রেখেছি, আবার পটলও রেখেছি, দুটো মিশিয়ে বেটেছি, যদি কুটকুট করে ভয় লাগে ওই জন্য এটা করেছি। তো কালকে খেয়েছিলাম, তো আজকেও আছে, আজকে খাবি তো?
চল্লি ভাজা দিয়ে খাই।
করলি ভাজা দিয়ে খাবি? তাহলে থাক, তুই পরে খাবি। এটা মাখলে পুরো ভাতটা সবুজ হয়ে যাবে। আমাকে একটুখানি ইয়ে দিয়েছিস, দেখো ভাতটা পুরো সবুজ হয়ে যাচ্ছে। সেরকম কিছু করিনি, এই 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 দুটোই করেছি, মানে এই দুটো তিন। আর একটা জিনিস বলা হয়নি তোমাদের, ডাল মাছের মাথার মতন পেঁয়াজ টিয়াজ, খালি মাছের মাথা বাদ, সব আছে এর মধ্যে,
ভালো করে দেখিয়ে দাও, ওই বাড়িটা দেখিয়ে দাও, ওই বাড়িটা।
সব আছে, পেঁয়াজ টিয়াজ টমেটো সবই আছে, খালি মাছের মাথাটা দেওয়া হয় না। মাছের মাথা মানে আছে, দিইনি কেন, আমার মেয়ে মাছের মাথা খেতে পছন্দ করে না। ভেটকল পাতা খাওয়া কমপ্লিট, তরুলি ভাজা দিয়ে ডাল আর এ
ডাল খাচ্ছি, ডাল।
মাছটা দিয়ে দেবো।
না, এখন দিতে হবে না।
ডাল নিয়ে নিয়েছি, মাছ নেওয়া হচ্ছে।
কাল প্যাকেটটা নিয়ে।
চামচে ছোটো চামচে ওঠে নাকি, এটা হাতা লাগবে।
আর দিতে হবে না।
ডাঁট আলু দিয়ে যে এই মাছের তরকারি এরকম হয় আমার জানা ছিল না, কর্তা মশাই না বললে আমি জানতাম না। দারুণ হয়েছে, খারাপ হয়নি, ভালো হয়েছে, খেয়ে দেখ।
আমরা কিছু বসে
বন্ধুরা আমাদের খাওয়া শেষ, কমপ্লিট। কেমন লাগলো ভিডিওটা বলো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করো।
শেয়ার করতে।
টাটা।
না।